আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই তো আজকে একটি জমিদার বাড়িতে যাব আর কি দেখতে, ঘুরতে। আর এই তো দেখতে পাচ্ছেন কিছু শিউলি ফুল পেয়েছি আমি। আর এই তো যাওয়ার পথে আপনাদেরকে এই সুন্দর ভিউটি দেখায় মানে দেখাচ্ছি আপনাদেরকে যে এই রাস্তাটি এত সুন্দর যে এখানে মানে আপনি সারাক্ষণ যদিও থাকেন তাও আপনার মনটা ভালোই হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন, আর আশা করি সবাই বুঝে গেছেন এটা মানে কোন জায়গা বা এটা কোন রাস্তাটা। তো এই তো আমরা এখন যাওয়ার পথে, যদিও একটু মাঝে সাঝে অটো ঝাঁকি। আর এখানে যে ব্রিজগুলি যে দেখতে পাচ্ছেন, এই ব্রিজগুলো ফুটওভার ব্রিজগুলি অনেক সুন্দর ডিজাইনের করছে। যাক, এই সাইডটা আসলে মনে হয় না যে ঢাক মানে বাংলাদেশে আসি, মনে হয় বাহিরের কোনো রাষ্ট্রে। আর এখন পর্যন্ত এই ভিতরের সাইডের এই কাজগুলি এখন পর্যন্ত চলতেছে, এই ব্রিজটা এখন পর্যন্ত চালু হয় নাই, রাস্তার অনেক মেরামতের কাজ রয়ে গেছে। তো এই তো এখন পর্যন্ত অনেক কাজ বাকি আছে। ব্রিজটা চালু হলে তখন এই দিকের এই ঝাড়নিটা আর কি পোহাতে হবে না, তখন আর বেশি সুন্দর লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন সেই বাড়িটায়, পুরানো বাড়িতে চলে এসেছি। আর দেখুন মানে বাড়িটা কত আগের। আর আগের দিনে মানুষে যে দোতলা তিনতলা করতো, মানে এগুলি কীরকম ইয়ার ছিল। আর এখানে সম্ভবত তাদের ঘাটলার গেট ছিল বা ভিতরের অন্দর মহল যেরকম বলে সেরকম হইতে পারে। আমার কাছে মনে হলো যে এটা ঘাটলার মানে গেট। আর ওই যে হচ্ছে ভিতরের পরিবেশটা, এই তো দেখতে পাচ্ছেন এখন মানে বট গাছে ছায়া গেছে আর কি পুরা বাড়িটা। আর এই তো দেখতে পাচ্ছেন ভিতরে কিছু মাটি আর উপরে কাঠ আর ইট দিয়ে আর মনে সিমেন্ট দিয়ে না কি দেওয়া জানি আর কি উপরে ঢালাই দিছে, জানি না, কারণ এখন তো রড সিমেন্ট এগুলি দিয়ে ঢালাই দেয়। আর এখানে শুধু ইট দেখা যাইতেছে আর কাঠ। আর এই তো দেখতে পাচ্ছেন কি বাড়িটা আগের দিনে জমিদার বাড়িগুলি কীরকম ছিল। আর পাশে একটি নদী, এখন সেই নদীতে এখন মানে সাঁকো ব্যবহার করতেছে, আগে হয়তো বা নৌকায় ব্যবহার করতো। ভিতরের ঘরগুলি এখন পর্যন্ত কিছু কিছু রুমগুলি ভালো আছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।